ওয়াল্লাইলা মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ-শামসা মে রুখসারায়ে আহমদ কা তারান্নুম, ওয়াল ফজর মে है সুবহ রিসালাত কি বিশারত, ওয়াল আসর মে है দৌর নবুয়ত কি বিশারত, हर फूल में है रुए मदीना का तबस्सुम, शाखों के लजक में कद आका का तकल्लुम। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের 21 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, ও দুনিয়ার মানুষ, এটার মধ্যে নিদর্শন রয়েছে, আমি তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যেন তোমরা একসাথে সুন্দরভাবে জীবনযাপন করতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং আমি তোমাদের পরস্পরের দুজনের মাঝে ভালোবাসা, মায়া, মহব্বত সৃষ্টি করে দিয়েছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। অর্থাৎ স্বামী হলো স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীকে পোশাকের সাথে কেন তুলনা করলেন? মুফাসসিরিনে কেরাম বলেন, পোশাকের সাথে তুলনা করার দুটি রহস্য রয়েছে। এক নাম্বার, পোশাক মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে এবং পোশাক মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখে। দুই নাম্বার, পোশাক মানুষের শরীরের সবচেয়ে নিকটে থাকে, কাছে থাকে। আমার পোশাক কি আমার থেকে অনেক দূরে? না, আমার একদম গায়ের সাথে লেগে আছে। ঠিক তেমনিভাবে আল্লাহ এটা বোঝাতে চাইলেন, ও স্বামী স্ত্রীরা, তোমরা এতটাই কাছাকাছি থাকো যতটা তোমাদের পোশাক তোমাদের অতি নিকটে থাকে। সুবহানাল্লাহ বলেন।
সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের হাড় থেকে আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে মাথার হাড় দ্বারাও সৃষ্টি করতে পারতেন কি পারতেন না? আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে পায়ের হাড় দ্বারাও সৃষ্টি করতে পারতেন। এখানে মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ এজন্যই মাথার হাড় দ্বারা সৃষ্টি করেননি যাতে তোমরা তাদেরকে একেবারে মাথার উপরে না বসাও। আবার এজন্যই তিনি পায়ের হাড় দ্বারা সৃষ্টি করেননি যাতে তোমরা তাদেরকে একেবারে পায়ের জুতা না বানিয়ে ফেলো। আমার আল্লাহ রব্বুল আলামিন এই কারণে বুকের পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদেরকে যত্ন করে, মায়া করে, মহব্বত করে বুকের মধ্যে স্থান দিতে পারো। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ। ও স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎভাবে, ভালোভাবে, সুন্দরভাবে জীবনযাপন করো। মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দ্বারা স্ত্রীদের প্রতি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। কারণ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন স্ত্রীদের পক্ষ থেকে স্বামীদের কাছে সুপারিশ করতেছেন, ওয়াআশিরুহুন্না বিল মারুফ। ও স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎভাবে, সুন্দরভাবে জীবনযাপন করো। আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলার কারণ হলো, হাদিস শরীফের মধ্যে এসেছে যে অনেক স্বামী আছে যারা স্ত্রীদেরকে দাসীর মতো পিটায়। রাস্তায় যেরকম চোর ধরা পড়লে পাবলিক যেরকম তাকে গণধোলাই দেয়, এর চাইতেও কিছু আমাদের সমাজের মধ্যে এমন জঘন্য স্বামী আছে যারা তাদের স্ত্রীকে ওই চোরের চাইতেও প্রচুর পরিমাণ আঘাত করে, ঠিক কিনা? এজন্য হাদিস শরীফে বিশ্বনবীজি বলেন, ওই সব স্বামীর চেহারা মলিন হোক, অন্ধকার হোক, যারা স্ত্রীকে দাসীর মতো পিটায় এবং রাত হলে আবার ওই স্ত্রীর সাথেই তারা রাত যাপন করে, লজ্জা করে না ওই সব স্বামীর? বিশ্বনবীজি এইভাবে বললেন কথাটা। এজন্য আমি আমার ভাইদেরকে বলবো যে স্ত্রী মারধর করা জিনিস নয়। স্ত্রী আপনার কথা না শুনতেই পারে, আপনি তাকে বেশি বেশি করে বুঝান, বেশি বেশি ওয়াজ করেন, নসিহত করেন, কিন্তু স্ত্রীকে গায়ে আঘাত করা, মুখে আঘাত করা, এসব করা যাবে না। আমার নবীজি স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করতেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার স্বামীরা শোনো, আমার স্বামী আমাকে কেমন ভালোবাসতেন। আমি একদিন পানি পান করতেছিলাম, আমার স্বামী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখলেন।
দেখে বললেন, ইয়া হুমায়রা, ও হুমায়রা। এবার আমি বললাম, ওগো আল্লাহর নবী, কি বলবেন বলুন। বিশ্ব নবীজি আমাকে বললেন, তুমি একা একা পানি পান করো না, আমার জন্য অবশিষ্ট কিছু পানি রেখে দিও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির কথা মতো অর্ধেক পানি পান করলাম, আর অর্ধেক পানি আমার স্বামী বিশ্ব নবীজির জন্য রেখে দিলাম। নবীজি দূর থেকে আমার কাছে আসলেন, এসে গ্লাসটা হাতে নিলেন। গ্লাসটা হাতে নিয়ে গ্লাসের চতুর্দিকটা এভাবে ঘোরাচ্ছেন, মনে হচ্ছে তিনি কিছু একটা খুঁজতেছেন। আমি তাকে বললাম, ওগো আল্লাহর নবী, আপনি কি খুঁজতেছেন? বিশ্ব নবীজি বলেন, ও আয়েশা, আমি এটাই খুঁজতেছি, তুমি তোমার দুই ঠোঁট কোন জায়গায় লাগিয়ে পানি পান করেছো। আমি চাই তুমি যেই জায়গায় তোমার দুই ঠোঁট লাগিয়ে পানি পান করেছো, আমিও আমার দুই ঠোঁট সেই জায়গায় লাগিয়ে পানি পান করতে চাই। কি মায়ার নবী আমার, কি রোমান্টিক নবী ছিলেন।